বুদ্ধ স্তূপা দর্শন করে এবার আমরা গাড়ি করে চলে এলাম স্লিপিং বুদ্ধার দর্শন করতে। প্রবেশ দুয়ার দিয়ে ঢুকেই লেফট সাইডেই দেখতে পেলাম হিন্দু মতে কোনো রিচুয়াল পালন হচ্ছিল এখানে। একটু এগিয়ে এসেই এই বিল্ডিংটা দেখতে পারবেন, তার উল্টো দিকেই স্লিপিং বুদ্ধার দর্শন করতে পারবেন। তেরো মিটার জলাধারের উপর পাঁচ মিটার দৈর্ঘ্যের বিষ্ণু মূর্তি, যা অনন্ত শেষনাগের উপর অবস্থান করছেন তিনি। এই মন্দিরের অপর নাম হলো বৌদ্ধ নীলকণ্ঠ টেম্পল। আমরা সামনে এগিয়ে যাচ্ছি স্লিপিং বুদ্ধার সামনাসামনি যাওয়ার জন্য। তার চারিপাশে নানান মন্দির আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আগের ভিডিওগুলো একটু সাপোর্ট দেখান প্লিজ।